আজকের ভেজ থালিতে রয়েছে লুচি, আলু ভাজা, dal fry আর rabri. খুব কম সময় সহজে এক লিটার দুধে rabri বানিয়ে দেখাবো, যা দোকানের চেয়েও ভালো হবে খেতে আর সস্তাও হবে। কত মোটা পুরু সর দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এছাড়াও dal fry করে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে, সঙ্গে একটা স্পেশাল তরকার ব্যবহারে এটা একদম হোটেলের স্টাইলে হবে। আর সঙ্গে রয়েছে ডিপ ফ্রাইড আলু ভাজা। যে কোনো নিরামিষ দিনে বাড়িতে হঠাৎ অতিথি এসে গেলে এই কম্বিনেশনটা কিন্তু আপনারা বানিয়ে দিতেই পারেন, তারা কিন্তু ভীষণই খুশি হবে। আর খেয়াল করে দেখবেন এটা বানাতে একেবারেই বেশি সময় লাগবে না, খুব কম সময় এই থালিটা আপনারা তৈরি করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। কড়া বসিয়ে নিয়েছি, নিয়ে হাফ চামচ মতো ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা ভালো করে পুরো কড়াটা জুড়ে মাখিয়ে নিচ্ছি। এই স্টেপটা ভীষণই জরুরি, এর কারণ আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। মাখিয়ে নেওয়ার পর এক্সট্রা যে ঘিটা থাকবে সেই ঘিটাকে আমরা বাদ দিয়ে কড়াটা আবার গ্যাসের উপর বসিয়ে নেবো। বসিয়ে নিয়ে আমরা এক লিটার মতো ফুল ফ্যাট ক্রিম দুধ অ্যাড করে নিচ্ছি। আমরা এইভাবে বসিয়ে নিয়ে প্রথমে হাই ফ্লেমে দুধটা একটা বয়েল এনে নেব। এইভাবে করলে দুধ কড়ার গায়ে আটকে যাবে না, মানে ঘি লাগানোর ফলে দুধ কড়ার গায়ে আটকে যাবে না কোনো অবস্থাতেই। আর সারাক্ষণ নাড়তেও হবে না একটানা। দেখুন ভালো করে একবার নেড়ে দিয়েছি, দিয়ে একটা বয়েল নিয়ে আসছি। আর এইভাবেই যখন আমরা যখন rabri র সরগুলো ধারে ধারে কড়ার লাগাবো, তারপর যখন আমরা ঠান্ডা হওয়ার পর তুলবো তখন তুলতেও আমাদের কোনো অসুবিধা হবে না ঘি লাগিয়ে নেওয়ার কারণে। এই স্টেপটা আপনারা যদি কোনোদিন ফলো না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন এবারে কিছুটা কেশরের সুতো অ্যাড করে দিচ্ছি, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দিলে দেখতে একটু কালারটা ভালো আসে আর এক্সট্রা ফ্লেভারফুল হয়। এবারে দেখুন সর হলেই আমি সাইডে সাইডে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি, আবারও একটু বাড়িয়ে দিয়ে সর তৈরি করে নিয়ে আবারও সর লাগিয়ে দিচ্ছি। ভীষণই ইজি এইভাবে rabri তৈরি করা। মধ্যে মধ্যে মিডিয়াম ফ্লেমে বাড়িয়ে নিতে হবে, আবার কমিয়ে নিয়ে সরটা হলে সরটা কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। আপনারা সিম আঁচেও রাখতে পারেন যাতে সরটা ভালো মতন জমে আর কি, মোটা করে হয়, আর আপনারা ধারে ধারে তুলে নেবেন এইভাবে। দেখুন ফুল ফ্যাট ক্রিম দুধ যেহেতু খুব বেশিক্ষণ করতেও লাগে না, ঘন দুধ খুব তাড়াতাড়ি জাল হয়ে কমেও আসে আর অনেক সর পাওয়া যায়। দেখুন কত সর হয়েছে দেখতেই পাচ্ছেন, ধারে ধারে মাখিয়ে দিয়েছি, একদম লাগিয়ে দিয়েছি। এই দুধটা ঘন হয়ে গেছে, এই দুধটা এমনিতেই মিষ্টি, তবে মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি চার চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। এক লিটার দুধের জন্য চার চামচ চিনি যথেষ্ট।
তবে আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই আরও দু চামচ বাড়িয়ে দেবেন। মেল্ট হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। আর চিনি অ্যাড করার ফলে দুধটা একটু পাতলা হয়ে যাবে, সেজন্য আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন আমি সমানেই নাড়াচাড়া করে রান্নাটা করে নিচ্ছি। দুধের টেস্টই ভীষণ ভালো লাগে rabri, সেজন্য আমি এখানে কোনো রকম ছোটো এলাচ গুঁড়ো দিলাম না। তবে আপনারা যদি ছোটো এলাচের গুঁড়োর ফ্লেভার পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করে দেবেন। শেষের দিকে অ্যাড করবেন, তাহলে গন্ধটা খুব বেশি ভালো মতন পাওয়া যাবে rabri তে। এবারে আবারও দুধ ঘন হয়ে গেছে, ধারে ধারে সরগুলো লাগিয়ে দিয়েছি। এবারে গ্যাস অফ করে এটাকে রেখে দেবো, ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি আপনাদের rabri কীরকম হয়েছে। এবারে dal fry করার জন্য অড়হর ডাল হাফ কাপ মতো নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু হাফ কাপ অড়হর ডাল নিয়েছি সেজন্য দু কাপ পরিমাণ জল অ্যাড করে নিচ্ছি। এবারে দেখুন জল অ্যাড করে দেওয়ার পর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি নুন দিলাম না, কারণ নুন দিলে অড়হর ডালটা বেশি তাড়াতাড়ি বেশি গলে যায়, ভালো লাগে না। এবারে ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে ভেপার নামা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। দেখুন ভেপার নেমে গেছে। এবারে ঢাকা খুলে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি ডাল কতটা সেদ্ধ হয়েছে আর ডালের জলও বিশেষ নেই। দেখুন হাত দিয়ে টিপলে একদম স্ম্যাশ হয়ে যাচ্ছে, কিন্তু ডালের শেপে আছে। এবারে এটাকে সঙ্গে সঙ্গে একটা অন্য পাত্রে ঢেলে নিতে হবে যাতে ওভারকুক না হয়ে যায়। এবারে দেখুন একখানা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াতে এক চামচ মতো ঘি অ্যাড করে দিয়েছি। যেহেতু dal fry ঘি দিয়ে করলেই বেশি ভালো টেস্ট আসবে। ঘিটা গরম হওয়ার পর এক চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হলে এবারে আদা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। এখানে এক ইঞ্চি পরিমাণ আদা আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচি করা আছে। এবারে সিম আছে আদা কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। এবারে একটা বড় সাইজের এরকম লাল ধরনের টমেটো রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে দু চারবার নেড়েও নিয়েছি। এবারে টমেটোটা গলার জন্য এক চামচ মতো নুন অ্যাড করে দিলাম। নুনটা অ্যাড করে ভালো করে মিশিয়ে দিয়ে সিম আছে ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেবো, যাতে টমেটোটা খানিকটা নরম হয়ে আসে। খুব বেশি নরম করার দরকার নেই, একটু চাঙ্ক পিসও দেখতে ভালো লাগে ডাল ফ্রাইতে। হালকা করে একটু নেড়ে নিচ্ছি। হাফ চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। এই সময় হাফ চামচ মতো ধনে গুঁড়ো, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে সবটা মিশিয়ে দিচ্ছি। যেহেতু টমেটো পুরো গলেনি, টমেটো থেকে এখনও জল বের হচ্ছে। নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে সিম আছে আরও এক মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা কষে গেছে, টমেটো অনেকটাই স্ম্যাশ হচ্ছে কিন্তু পুরো স্ম্যাশ হচ্ছে না। এই পর্যায়ে আমরা আগে থাকতে তৈরি করা ডালটা অ্যাড করে দিয়েছি। ডালটা অ্যাড করে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। ডাল অ্যাড করার পর আমাদের ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে যাতে সমস্ত মশলার ফ্লেভার ডালের মধ্যে ঢুকে যেতে পারে। বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। ডাল ফ্রাইতে ধনেপাতা কুচির ফ্লেভার ভীষণই ভালো লাগে। ভালো করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। এখানে কিছুটা ড্রাই রোস্টেড কসুরি মেথি অ্যাড করে দিলাম যাতে হোটেল রেস্তোরাঁর মতন ফ্লেভারফুল হয় আমাদের ডাল ফ্রাইটা। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমরা লাস্টে তরকায় অ্যাড করব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি পাঁচ মিনিট পর্যন্ত। এভাবেও খেতে পারেন, আর যদি হোটেলের মতো খেতে চান তাহলে একটা তরকা প্যান নিয়ে তার মধ্যে এক চামচ ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা ভালো করে মেল্ট হলে আর গরম হলে তাতে হাফ চামচ মতো গোটা জিরে আর ওয়ান ফোর চামচ মতন হিং অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দুটো গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, যাতে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা পুড়ে না যায়। এবারে এটা ডালের মধ্যে ঢেলে দেবো। অল্প একটু গার্নিশ করার জন্য রেখে দিয়ে বাকিটা ঢেলে দিচ্ছি ডালের মধ্যে। দেখুন আমাদের tasty tasty dal fry ready হয়ে গেছে। এবারে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে, সেই জন্য এইটুকু পাতলা দরকার। এবারে আমরা আলু ভাজা করে নেব। এবারে তাওয়া গরম করে নিয়েছি। তাওয়াতে দু টেবিল চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিচ্ছি। দিয়ে আগে থাকতে দুটো বড় সাইজের আলু এরকম টুকরো করে নিয়েছিলাম চৌকো চৌকো করে, সেটা অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। ওয়ান ফোর চামচ মতো নুন অ্যাড করে দিয়ে হাই ফ্লেমে আলুর গায়ে ক্রাস্ট তৈরি করে নেবো। দেখুন আলুর গায়ে ক্রাস্ট তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আলু সেদ্ধ হওয়ার জন্য রান্না করে নিয়েছি। মিনিট পাঁচেক সময় ধরে আলুগুলো সেদ্ধও করে নিয়েছি। এবারে এই সময় ওয়ান ফোর চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। আমাদের আলু ভাজা রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দেবো। আগে দেখে নিন আলুটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন আলু সেদ্ধ হয়েছে, কিন্তু আলুর ক্রাঞ্চিনেস বজায় আছে। এবারে নাড়াচাড়া করে দিয়ে এর উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ফ্লেভারের জন্য। আপনারা চাইলে ধনে পাতা কুচি নাও দিতে পারেন, আবার দিতেও পারেন। ভালো করে নেড়ে নিয়েছি, নিয়ে এবারে নামিয়ে নেব। দেখুন rabri আমাদের ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। দেখুন বন্ধুরা, rabri আমাদের একদম জমে গেছে। এবার ধার থেকে এরকম খুন্তির সাহায্যে সরগুলোকে টেনে টেনে দুধের মধ্যে নামিয়ে দিতে হবে। যেহেতু আমরা ঘি মাখিয়ে নিয়েছিলাম কড়াতে, খুব সহজেই এই কাজটা করা গেল। কদিন আগেই আমি আপনাদের সঙ্গে ছানার পায়েসের রেসিপি শেয়ার করেছি, সেটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। এবারে rabri টা আমি বাটিতে তুলে নেব। তুলে নিয়ে ওপর থেকে কিছুটা আমন্ড আর পেস্তা কুচি ছড়িয়ে গার্নিশ করে নিচ্ছি। এটা অপশনাল, তবে আপনারা চাইলে নাও করতে পারেন। তারপরে এটা যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু এটা দারুণই খেতে হবে। দেখতেই পাচ্ছেন কত মোটা পুরু সর হয়েছে আমাদের rabri তে। এবারে আমরা সার্ভ করে নিচ্ছি। দেখুন আমরা যে তরকাটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা ওপর দিয়ে একটু গার্নিশও করে দিচ্ছি। আর লুচি বানানো আমি এই রেসিপিতে আপনাদের দেখাইনি, এর আগেও অনেকবার লুচি বানিয়ে দেখিয়েছি। লুচি তো সবাই বানাতে পারে, তাই লুচি এমনিই সার্ভ করে দিলাম। বন্ধুরা, এর আগেও আমি আপনাদের সঙ্গে অনেক থালির রেসিপি শেয়ার করে রেখেছি চ্যানেলে, সেগুলো আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।